সম্মানিত উপাসক উপাসিকা বৃন্দ, দর্শক শ্রোতা বৃন্দ, আপনাদের সকলের মঙ্গল এবং কল্যাণ কামনায় মৈত্রীপূর্ণ চিত্তে পুণ্যদান করছি। আজকে যে প্রসঙ্গ নিয়ে একটু বলতে চাই সেটি হচ্ছে ওই যে ধারাবাহিক শুরু করেছি বুদ্ধের নয় গুণ সারসংক্ষিপ্ত বর্ণনা। গতবার বুদ্ধকে কেন শাস্তা বলা হয় সেটা নিয়ে হয়েছে, আজকে হবে সোগাত। বুদ্ধকে সোগাত সুগত বলা হয় কেন? সুগত বুদ্ধ মানে বুদ্ধকে সুগত বলা যেতে পারে। তো বুদ্ধকে কেন সুগত বলা হয়, তো সেটা একটু বলতে চাই। আমি ওই যে বলেছিলাম বিশুদ্ধি মার্গ ও বৌদ্ধ সাধনা, সেখান থেকে বিস্তারিত আমি বলছি না, যেটা মোটামুটি বোধগম্য হবে সবার, এইটুকু একটু ধারণা দিতে চাই। বলা হচ্ছে যার শোভন বা বিশুদ্ধ গমন, যার শোভন গমন, বিশুদ্ধ গমন, অর্থাৎ যিনি সুন্দর স্থানে গমন করেছেন, যিনি সম্যক রূপে নির্বাণে গমন করেছেন, যিনি সুন্দর রূপে বলেন গাদাতি, যিনি সুন্দর রূপে বলেন তিনি সুগত। বুদ্ধের এই গুণগুলো ছিল। তারপরে আর কয়েকটা সংজ্ঞা আপনাদেরকে শোনাচ্ছি। বুদ্ধ যে মার্গে গমন করেছেন তার নাম আর্য মার্গ এবং ইহা অতীব শোভন এবং সুন্দর। এই সুন্দর পথে গমন করে ক্ষেম স্থান নির্বাণ প্রাপ্ত হয়েছেন বলে তিনি সুগত। অপর সংজ্ঞা, শ্রোতাপত্তি মার্গ দ্বারা যেই কলুষসমূহ প্রকীর্ণ হয়েছে, ধ্বংস হয়েছে, দূর হয়েছে, সেই কলুষসমূহ পুনরায় অর্থাৎ আর নতুন করে গমন করে না বলে তিনি সুগত।
একইভাবে সকৃদাগামী, অনাগামী ও অরহত্ব মার্গ দ্বারা হত অর্থাৎ ধ্বংসকৃত ক্লেশসমূহ পুনরায় তার মধ্যে আর গমন করে না বলে, গমন করার সুযোগ থাকে না বলে তিনি সুগত। অপর সংজ্ঞাটি শুনুন, যিনি সম্যক প্রকারে গত হয়েছেন, গত হয়েছেন, পুনর্বার গত হয়েছেন মানে নির্বাণ প্রাপ্ত হয়েছেন, যিনি পুনর্বার আমাদের মতো আপনাদের মতো মাতৃগর্ভে জঠরে আর প্রত্যাগমন করবেন না, এই দুঃখময় সংসারে প্রত্যাগমন করবেন না, এ কারণে তিনি সুগত। পরের সংজ্ঞাটি হল অত্যন্ত সুখপ্রদ অসংস্কৃত পরম সুখ নির্বাণ প্রাপ্ত বলে তিনি সুগত। মনে রাখবেন, জগতে সব কিছুই অনিত্য, পরিবর্তনশীল, দুটো বিষয় ছাড়া বুদ্ধের মতে এই দুটিকে অসংস্কৃত বলা হয়। একটা হচ্ছে নির্বাণ আর একটা হচ্ছে আকাশ, অনন্ত আকাশ। এই দুটোকে অসংস্কৃত বলা হয়। এই শব্দটা এই জন্য একটু ব্যাখ্যা করলাম। পরের সংজ্ঞায় কি বলা হয়েছে? যিনি নির্বাণ গমনযোগ্য সুন্দর বাক্য বলেন। বুদ্ধ ছাড়া কি নির্বাণ গমনযোগ্য বাক্যগুলো আর কেউ বলেন? কেউ বলেছেন? নির্বাণ তত্ত্ব তো প্রথম বুদ্ধগণেই, বুদ্ধেরাই তো জীবজগতের কল্যাণে প্রচার করেন। এই কারণে বুদ্ধের অপর গুণ হচ্ছে সুগত, তিনি সুগত। আরও বেশ কিছু কারণে বুদ্ধকে সুগত বলা হয়। কিন্তু যে কথাগুলো শুনলেন, আশা করছি বিষয়গুলো, কথাগুলো একেবারে সরল, প্রাঞ্জল, হ্যাঁ, কোনো জটিলভাবে বলা হয়নি। এসব আমরা তো বন্দনা করেই যাই, করেই যাই প্রতিনিয়ত। সুগাত লোকাবিদু অনুত্তর পুরিষাদাম্মা সারাতি সত্তা দেওয়া মানুষানাং বুদ্ধ ভগবতী। এই যে এক একটা গুণ, যে গুণগুলা ব্যাখ্যা করতে গেলে অনেক সময় প্রয়োজন হবে এক একটা। বুদ্ধের এই যে নয়টি গুণ, কেন সুগত বলা হয়, কেন লোকবিদ বলা হয়, এই আমি মনে করছি এগুলি আমাদের, যেহেতু সমাজ এখন আগের চেয়ে অনেক সচেতন, বিদ্যা শিক্ষাকামী, কৌতূহলী, সে কারণে এটাই উপযুক্ত সময়, পরিবেশ যে এগুলি আর নয় অন্ধভাবে না জেনে না বুঝে শুধু মুখে আওড়ানো, এভাবে আমরা আর চলবো না। হ্যাঁ, আমরা জেনে জেনে করব। বুদ্ধের এই যে মহাগুণ, এই গুণগুলো বন্দনা করার সময় যদি আমি কি বলছি, কেন সুগত, কেন এই গুণগুলোর কথা বলছি, এটা যদি আমি জেনেই বুদ্ধকে বন্দনা করি, জেনেই যদি আপনি বুদ্ধকে বন্দনা করতে পারেন, এটা সব থেকে বেশি ফলপ্রসূ হবে, ফলদায়ী হবে। কেননা জেনে এই গুণগুলা যখন বলার সময় আপনি স্মরণ করবেন, বুদ্ধের প্রতি আরও শ্রদ্ধা আপনার বেড়ে যাবে। সে কারণে এটা জেনে আমাদের করতে হবে। কথাগুলো শুনবার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এখানে শেষ করছি।